মাত্র 5000 টাকা। সুবহানাল্লাহ। আছে, আছে। কে একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হবে না? ওই কবরের ভয়ে একটা লোক পারবেন আর 5000 টাকা দেবে? হবে? একটা লোক দেখান আর 5000 টাকা দেওয়ার মতো। সুবহানাল্লাহ। আছে, আছে, এই মেহফিলে অবশ্যই তো আছে। আছে, কোনো আল্লাহর বান্দা পারবেন না আর একটা লোক 5000 টাকা লেখাতে? আজকে না থাকলে পরে দিয়ে দিবেন। হবে না ভাই? একজন কোনো ভাই হাত তোমরা উত্তর বলতে পারবেন না? সুবহানাল্লাহ। একটা লোক আর নাই। 10,000 করে দুইজন দিয়েছে, 5000 করে দুইটা লোক দেখা, একজন হয়েছে, আর একটা লোক হবে না ভাই? সুবহানাল্লাহ। হবে, হবে। একজন কেউ পারবেন নিজের মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য? যেই মা, যেই বাপ আপনাকে কষ্ট করে লালন পালন করেছে, ওই মা আজ অন্ধকার কবরে শুয়ে আছে, বাবা না জানি কি অবস্থায় আছে। পারবেন না ওই মায়ের জন্য দান করতে, ওই বাবার জন্য দান করতে? ফারিস্তারা আপনার মাকে দেখে বলবে, দেখো তোমার ছেলে তোমার জন্য আল্লাহর ঘর মসজিদে 5000 টাকা দান করেছে। আপনার মায়ের আত্মা খুশি হয়ে যাবে, আপনার বাবার আত্মা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন কোন আর ভাই পারলেন না 5000 টাকা দিতে? সুবহানাল্লাহ। এ মুসলমান, হবে না একজন? হবে? একজন দিয়েছে 200 টাকা। নারে তাকবীর। কত দিয়েছে? 300, 200 ব্যাক করেন। 300 দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। আচ্ছা, 5000 যদি খুব বেশি হয়ে যায়, তাহলে 2000 2000 করে দেখান তো ভাই। পাঁচজন ভাই পাক পাঞ্জাতানের মহাব্বতে 2000 করে হবে ভাই? একটু চটচট করে বলেন না গো, 2000 করে। আপনাকে চাপ দিব না, 5000ও চাইবো না, 10,000 চাইবো না, মাত্র 2000 করে পারবেন? পাঁচজন ভাই একটু যদি থাকে তো দিয়ে দেন, না থাকলে নামটা লিখান। সুবহানাল্লাহ। দেখি এই কোরেডাঙ্গি গ্রামে আপনাদের মসজিদ দোতলার কাজ আরম্ভ হবে, ওই খোদার ঘরের জন্য চাচ্ছি। সুবহানাল্লাহ। হবে না ভাই? 2000 করে পারবেন না? 2000 হবে, হবে। 2000 করে একটু দেন না।
সুবহানাল্লাহ। এক গ্রামে একটা ধনী লোক ছিল, ধনী। আল্লাহ যেমনই দিয়েছে ধন, তেমনই কৃপণ। কোনো দিন দান খায়রাত করে নাই। আলিম ওলামারা যেত, ভাই, আল্লাহর রাস্তায় কিছু দান করেন, মাদ্রাসায় দান করেন, কোনোদিন দান করে নাই। লোকটা বয়স্ক, বৃদ্ধা, বুড়ো হয়ে গেছে, বিছানায় শুয়ে আছে, আর 2-4 দিন বাঁচবে। ওই সময় মৌলভী সাহেব বলছে, ভাই, জীবনে তো দান খায়রাত করেন নাই, আর কটা দিন বাঁচবেন, মরার আগে কিছু দান করে যান, আপনার আখিরাতটা ভালো হবে। তো ওই বাখিল, ওই কৃপণ উত্তরে বলেছিল, মৌলভী সাহেব, নিজের জীবনখানা তো দান করছি, এর চাইতে বড় দান আর কি আছে? নিজের জীবন তো দান করছি, এর চাইতে বড় দান আর কি আছে? লোকটা মরে গেল, তবু আল্লাহ রাস্তায় দান করলো না। আল্লাহ কৃপণকে ভালোবাসে না, আল্লাহ সাখিকে ভালোবাসে, আল্লাহ দান করনেওয়ালাকে ভালোবাসে। মুসলমান, 5 টাকা দান করলে আল্লাহ 10 টাকা দিবে, 10 টাকা দান করলে 20 টাকা দিবে। বাবাজি ভাই, আল্লাহর ঘরের জন্য মাত্র পাঁচজন ভাই 2000 করে পারবেন না? 2000 করে নাই ভাই? সুবহানাল্লাহ। আজ শেষ রজনী, মসজিদের জন্য 2000 করে পাঁচটা লোক পারবেন না? সুবহানাল্লাহ। আচ্ছা, এই জালসার কমিটিগুলো কোথায়? জালসা কমিটিগুলো নাই? ভাত খেতে গেছি। একটু মহাব্বতে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন আর চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। ওগো আকাশ জমিন আর চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে বলুন, আরো জোরসে বলুন, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
আর তোমার নামের আশিকি হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায়, এই আশিকে যেন তোমার কদমে লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
ভাই, 10টা লোক 1000 টাকা করে দেন তো, 10টা লোক আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহর নবী দো জাহানের বাদশা দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতি বলেছেন, যাদেরকে আশরায়ে মুবাশশিরা বলা হয়। ভাই, পারবেন না 10 জন ভাই 1000 1000 করে লিখাতে? এ ভাই, 10 জন ভাই দেখান, 1000 1000 করে। আপনাদেরকে আর বিরক্ত করব না, একটু চটচট করে আসুন, 1000 1000 করে হবে ভাই? নারে তকবীর, নারায়ে রিসালাত, मसलक आला हजरत, गौस का दामन, ख्वाजा का दामन, ख्वाजा का हिंदुस्तान। নারায়ে তকবীর, নারায়ে রিসালাত। আজকের মঞ্চের প্রধান বক্তা সুবহানাল্লাহ। তো আজকের মঞ্চের প্রধান বক্তা চলে এসেছে। তার আগে আমি 10টা লোকের কাছে দেখতে চাই, 1000 1000 করে। এ ভাই, হবে না ভাই? 10টা লোক আশরায়ে মুবাশশিরার মোহাব্বতে নবী মুস্তাফা দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতি বলেছেন। আবু বকর তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাতি, হযরত আলী তুমি জান্নাতি, আবু উবাইদা তুমি জান্নাতি, আবু জাররা তুমি জান্নাতি। এইভাবে আমার নবী মুস্তাফা দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতি বলেছেন। মুসলমান, ওই 10 জন সাহাবীর মোহাব্বতে পারবেন না 1000 1000 করে? সুবহানাল্লাহ। যদি থাকে ভাই, একটু চটচট করে দেন, আর যদি না থাকে পরে দিয়ে দেবেন, নামটা লিখান। এই ভাই, করে নাকি মানুষ হবে না ভাই? 1000 1000 করে।
সুবহানাল্লাহ। এই কমিটি ভাইগুলো কই? কমিটি ভাইগুলো, এটা কে দিল? দিলদার আলম। কই দিলদার ভাই? তুমি দিলদার? সুবহানাল্লাহ, খুব চেহারা আছে। বিয়ে করেছো? বিয়ে হয় নাই? ভাই 500 টাকা আর দাও, যাতে ভালো বউ পায় না। এটা কে দিল? কই জাবিদুর রহমান? ওই জাবিদুর রহমান। সুবহানাল্লাহ, আরো একজন ভাই দিয়েছে 1000 টাকা। আর কই কমিটিগুলো কই? আচ্ছা 500 কালকে দেবে। এই চাচার নামটা লিখে নেন, কি নাম আছে? আব্দুল বাসির। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। ও এই খামা খালাড়া, আপনারা কি কেউ দিবেন না? হ্যাঁ, এই আপনারা দিবেন না? আপনারা যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা পাচ্ছেন কি করবেন? বছরে একবার জালসা হয়, তাই না? 11 মাসের টাকাটা আপনারা খান, মাস্তি করেন, কিন্তু এক মাসের টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দিন। দেন বা দেন। এক ওইদিকে কমিটির কিছু ভাই যান, কমিটি ভাই, এই মা বোনদের ওইদিকে যান, কমিটি ভাই। ভাই এই দিক থেকে 10টা লোকের কাছে চেয়েছি, তার মধ্যে 3 জন 4 জন হয়েছে, আর মাত্র 6 জন। এই ভাই 6 জন 1000 1000 করে আমি আমার বক্তব্য শেষ করে দিব। একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে আগের মতো শান্তি তো বাড়ি এখন পাওয়া যায় না, মানুষ পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। জামানা ঠিক আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিক আছে। আরে চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্টে আটো সাটো, সানগালা চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটেতে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে চাইয়ে দেখি এ তো পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা।
হয় কি হয় না? টাউন বাজারে ঘোরাফেরা করলে বোঝাই যায় না, পেছন দিকে দেখলে হয়তো চাচা যাচ্ছে, সামনে গিয়ে যখন মুখটা দেখছি চাচা না, ওটা চাচি। কেন বলেন তো? প্যান্ট শার্ট পরে ঘোরাফেরা করছে। আমাদের কিছু বোন আছে, সবাইকে বলছে না, কিছু বোন আছে প্যান্ট শার্ট পরে বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এ মা এখন বুঝবে না মা, যখন মরবে তখন বুঝবে। সুবহানাল্লাহ। এই কমেডি ভাই এইদিকে চটচট করে দাও। আ ভাই এইদিকে 6টা লোক আর হবে না আল্লাহর ঘর মসজিদের জন্য, একটু নিয়ে আসুন না ভাই। 6 জন ভাই 1000 1000 করে। আচ্ছা যদি 1000 না পারেন 500 500 করে নিয়ে আসুন তো ভাই। 30 জন ভাই কোরআন শরীফের হাদিয়া স্বরূপ 500 500 করে যদি থাকে একটু মোহাব্বতে নিয়ে আসুন না ভাই, 500 500 করে হবে, হবে 500 টাকা। জাহিরুল ইসলাম করিডাঙ্গি লিখে নেন 500। নারে তাকবীর, নারে রিসালাত। আর কেউ হবে না ভাই? 500 টাকা দিকে একটু চটচট করে 500 500 করে।
নাই? আছে, আছে। নিজের মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য 500 500 করে শেষ মুহূর্তে 10,000 দিয়েছে, 5,000 দিয়েছে, 1,000 অনেকজন দিয়েছে। শেষ মুহূর্তে 500 500 করে নিয়ে আসুন। একটু আখিরি মোনাজাত আপনার জন্য করব। ভাই, হবে না? একটু চটচট করে নিয়ে আসুন না ভাই, 500 করে যদি থাকে 500 টাকা করে নিয়ে আসুন। আর আপনার কাছে চাইবো না। সুবহানাল্লাহ। বাবুজির নাম লিখে নেন, 400 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। এ ভাইয়ের নাম কি? আব্দুল আলিম দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও। আর কোন ভাই হবে না, আর কোন বাবুজি পারবেন না। এ মা খালারা 500 500 করে দিয়ে যান মা। ওইদিকে চাদর নিয়ে গিয়েছে, একটু বেশি বেশি করে দিবেন। এদিকে আর কোনো ভাই আছে? কি নাম দাদা? ইসরায়েল আলী 500। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। আর কোন ভাই, আর কোন বাবুজি পারবে না? চটচট করে বলেন। তৈয়ব আলী 500। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করে নাও। আর কেউ হবে না ভাই? আর আছে, আছে? সুবহানাল্লাহ। একটু চটচড়ে আসুন ভাই, আমার সময় নাই, তাড়াতাড়ি শেষ করে দেব। রুনা লাইলা 500 নগদ, 500 বাকি। হাজেরা দিয়েছে 500। সুবহানাল্লাহ। কে দিয়েছে? জামাল আলী দিয়েছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তুমি কবুল করে নাও। এ ভাই চটচট করে আসেন, প্রধান বক্তাকে দিয়ে দিন। আচ্ছা, একটা কোরআন দান করেছে, এটা নিয়ে যান, মা আসে নিয়ে যান। করিমুল ইসলাম দিল 500, 600। নারে তাকবীর। আর একজন দিয়েছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। আর কেউ নাই? আর কেউ হবে ভাই? আছে, আছে। সুবহানাল্লাহ। হবে।
ওরে মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো।
মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল।
একজন 100, একজন দিয়েছে 200। আরেকবার হাত মিলান, আমার নামে নাম জি, আর 50 কিলো দিয়ে দিন, 1 কুইন্টাল। আচ্ছা, সে
নারে তাকবীর, নারে রিসালাত,
মাসলাকে আলা হযরত। আপনাদের এলাকায় ভুট্টা প্রচুর হয়, হয় কি হয় না? আমাদের দিনাজপুরের মধ্যে সবচাইতে এই এলাকাতে ভুট্টা বেশি হয়।
আপনাদের এলাকায় ভুট্টা প্রচুর হয়। তো একজন ভাই, একজন দাদা দিল 50 কিলো ভুট্টা, সুবহানাল্লাহ। আর কোন ভাই পারবেন না ভাই? আজকে পয়সা না থাকলে ভুট্টা তো লাগিয়েছেন না, ভুট্টা দিবেন 50 কিলো করে ভুট্টা। হবে, হবে 50 কিলো ভুট্টা দেখি কোনো ভাগ্যবান।
ও গো মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রণবুর ভক্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
জোরে বলুন, আরো জোরে বলুন। কিছু যুবক পোলাপান আছে, যুবক ছেলে দেখবেন ছেঁড়া প্যান্ট পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, করে কি করে না? ও ভাই, ছেঁড়া প্যান্ট পরে কেন ঘুরে? বলছে হুজুর এটা ছেঁড়া না, এটা স্টাইল। কি বলে? স্টাইল। আর ও বেটা প্যান্টটা এত নিচে পড়েছে নাভি, যদি ঝুঁকে কাজ কাম করে পেছন দিক থেকে ইন্ডিয়ার গেট দেখা যায়। এই কথাটা কি খারাপ বললাম ভাই? আমি কত দেখেছি, ঝুঁকে যদি কাজ কাম করে পেছন দিক থেকে সব দেখা যায়। ও ভাই, প্যান্টটা এরকম কেন পরেছো? বলছে হুজুর এটাই স্টাইল। আরে নালায়েক, নিজের লজ্জা স্থানকে তখন স্টাইল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাভির নিচে শরীয়তে কাপড় পরা যাবে না, নাভির নিচে কাপড় পরা যাবে না। আর উ ছড়া সবাইকে দেখাচ্ছে।
ওগো মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান্ট পড়েছে যুবক নাভির এত নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়ায় কাটা সিধে। নিজেকে এভাবে এরা সঞ্জয় দত্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
মুসলমান বাবাজি ভাই, যাই হোক আর বসিয়ে রাখছি না। যারা এখনো পর্যন্ত দেন নাই, প্রধান বক্তার হাতে দিয়ে অবশ্যই শেষ দোয়াটা নিয়ে যাবেন। উনি হচ্ছেন একজন মুসাফির মানুষ। আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। নাম্বার 1 মাজলুম। মাজলুম দোয়া করতে দেরি হয় কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে মুসাফির, মুসাফির দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। আর তৃতীয় নম্বরে হচ্ছে মাতা পিতা, মাতা পিতা দোয়া করতে দেরি হয় কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। উনি হচ্ছেন মুসাফির মানুষ, অবশ্যই সকলেই ওনার হাতে দিয়ে শেষ দোয়াটা নিয়ে তারপরেই বাড়িতে যাবেন। যাই হোক, আমি আপনাদের সম্মুখে যাহা কিছু আলোচনা করলাম বা রাখলাম, বলার মাধ্যমে ত্রুটি আল্লাহর ওয়াস্তে।